তো বন্ধুরা দেখো ফ্রিজ কখন বন্ধ করেছি, এখনও বরফ গলেনি, পুরো সারা জায়গায় বরফ একদম ছু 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 করছে। মাছটা বের করতেই পারছি না, উঠেছে ফাইনালি। তো মাছটা বের করে নিয়ে রেখে দিই রান্নাঘরে। বাবা দেখি মাছটার কি অবস্থা। তো দেখো এ মা প্লাস্টিকটাও আমি এর ভিতরে ভরে রেখে দিয়েছিলাম। তো এটা গলুক, বরফগুলো গলুক, তারপরে ধুতে নিয়ে যাবো। ঝুড়িটা দিয়ে চাপা দিয়ে রেখে যাই, নাহলে বিড়াল ঢুকে খেয়ে যাবে। তো ওইদিকে মাছটা রেখে আসলাম, এখন আমার কত কাজ রয়েছে, তো এখন কাজে বসি। তো মাছটা রেখে আসলাম, এখন বসে পড়লাম কাজে। তো ওই প্যাটগুলো কেটে গুছিয়ে দিয়ে তারপরে জল আসলে যাব মাছগুলো ধুতে। তার মধ্যে আবার মেয়েকে আনতে যাব, ও গেছে টিউশনে, বারোটার সময় ছুটি হবে। ওকে নিয়ে এসে তারপরে রান্না বসাতে যাবো। তো এখন এই কাজগুলো আছে সেরে নিই ঝটপট করে। তো বন্ধুরা ওইদিকে কাজকর্ম সব সেরে চলে আসলাম সবজি কাটতে। তো মাছ দিয়ে হচ্ছে তোমার এই বড় বড় গাঠি কচু দিয়ে রান্না করবো। তো এগুলোকেই কাটবো এখন ভালো করে। তো এই কচুগুলোতে কিন্তু মাছ দিয়ে খেতে সেই লাগে, শুধু রান্না করলে ভালো লাগে না, একটু মাছ না হলে এই কচুগুলো ভালো লাগে না খেতে। আর সাথে যদি একটু ধনে পাতা দেওয়া হয় ব্যাস। তো মাছ দিয়ে এই কচু দিয়ে আদা আর জিরে বাটা দিয়ে রান্না করবো, আর লাস্টে নামানোর আগে একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি। এটা ভালো কাটা যাচ্ছে না। তো এইগুলো এরকম আলুর মতন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেশি ছোটো ছোটো করে দিলে না আবার গলে যাবে, কারণ এটা আমি প্রেশার কুকারে সিটি মারবো একটা, নাহলে কড়াইতে সিদ্ধ হতে অনেক সময় লাগবে, তার জন্য চালতেই করে দিলাম। তো চলো আমি সবগুলো কেটে নিই, তারপরে তোমাদের সাথে আবার গল্প করতে চলে আসবো। সাইড দিয়ে হাঁটো, পড়ে যাবে পুরবি।
তো বন্ধুরা, মেয়েকে এনে রান্না বসিয়ে দিয়েছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ সব ভিডিও তো আর শেয়ার করা সম্ভব না। দেখো মাছের ঝোলের জন্য আলু আর কচুর কাঠি, আদা, জিরে, পেঁয়াজ, টমেটো সব দিয়ে কষাচ্ছি এখানে। আর এখানে দেখো মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর এই যে ভাতও হয়ে গেছে। আর এখানে আছে এই যে মাছের মাথা দিয়ে মুসুরির ডাল। তো সবাই তো মুগ ডাল দিয়েই করে, কিন্তু মুগ ডালে একটু গ্যাস হয়ে যায় বলে তার জন্য আমি আজকে মুসুরির ডাল দিয়ে করে দেখলাম।